প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, বিগত দিনের মতো আজকেও আমি আরেকটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকের টপিকে যে বিষয়টি আলোচনা করছি সেটি হলো শোথ। এই যে শোথ, শোথ কেন হয়, কি কারণে হয়, সেটা হলে আমাদের কি কি অসুবিধা হতে পারে বা কি কি সমস্যা হয় এবং কোথায় কোন অঙ্গে এই শোথগুলি আমাদের দেখা যায়, সে বিষয়টাই এখানে আলোচনা করব। তো আসা যাক মূল বিষয়ে। এই শোথটা হয়ে থাকে যেমন সর্বাঙ্গে হতে পারে, মুখে, চোখে, হাত পা প্রভৃতি বিশেষ কোনো অঙ্গে এই ধরনের হয়ে থাকে এবং সেখানে জল সঞ্চয় হওয়ার নামই হচ্ছে শোথ। অর্থাৎ আমরা যেটা খাস বাংলায় বলি বলে থাকি যেটা শরীরে জল ধরা। এটা কি কি কারণে হয়ে থাকে? কারণটা হলো যে যদি পুরানো ম্যালেরিয়া জ্বর হয়ে থাকে বা উদরাময় হয়, লিভার ফাংশনে ডিস্টার্ব হয়, হার্টের হার্টের দুর্বলতা হয়, মূত্রপিণ্ড বা কিডনির সমস্যা যদি হয়ে থাকে, বা যকৃৎ যকৃৎ বা লিভারের যে সমস্যাগুলি হয় সেই সমস্যার ফলে কিন্তু এই প্লীহা প্লীহার বিশেষ রোগ হলে বা প্লীহা বৃদ্ধি হলে, যারা ধূমপান করেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই ধরনের হয়ে থাকে। এবং যারা অধিক পরিমাণে অ্যালকোহল বা সুরা পান করার ফলে লিভার সিরোসিস হয়, লিভার সিরোসিস থেকেও হতে পারে। তো আমরা এখানে চিকিৎসার তো অবশ্যই করতে হবে, রোগ যদি থাকে তাহলে চিকিৎসা করতেই হবে। তো কী ধরনের চিকিৎসা করব? আর হোমিও চিকিৎসা মতে হচ্ছে অ্যাপোসাইনাম ওয়ান এক্স হচ্ছে এই শোথ রোগের বা জল সঞ্চয় রোগের একটা সর্বোৎকৃষ্ট মেডিসিন। এছাড়াও সব রকম শোথেই যদি আমরা ব্যবহার করে থাকি সেখানে আর্সেনিক সিক্স বা তিরিশ শক্তি বিশেষ কার্যকারী। যদি কোষ্ঠকাঠিন্য, অবসন্নতা, রক্তাল্পতা বা বিভিন্ন শোথ দেখা দেয় সেক্ষেত্রে ফেরাম মেটাকিলাম মেটালিকাম খুব ভালো কাজ করে। এছাড়াও আনুষঙ্গিক প্রসঙ্গ বলতে গেলে রোগীর শরীরে যদি ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা লেগে থাকা থেকেও হতে পারে। তো প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, যদি এই শোথ হয়ে থাকে তাহলে এই শোথের নিরাময়ের জন্যে যে বিষয়টি আলোচনা করা হলো বা যে মেডিসিনগুলি আলোচনা করা হলো সেই মেডিসিন যদি আমরা টাইমলি ইউজ করে থাকি তাহলে কিন্তু অচিরেই এই শোথ থেকে আমরা রক্ষা পেতে পারি। এবং
আজকে আবার নতুন দেওয়া এক বছর হলো।
যদি খাদ্যাভ্যাসের মধ্যেও কিছু নিয়মতান্ত্রিকভাবে খাওয়া দাওয়া করলেই ঠিক হয়ে যায়। Thank you, নমস্কার।